বন্ধুরা, আমি সাব্বির আলম, সাব্বির একাডেমি বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি ক্লাস একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে তোমাদের যে মধুসূদন মণ্ডলের ক্লাস একাদশ শ্রেণীর বইটি রয়েছে সেখানের সেখান থেকে যে চার নম্বর অধ্যায় তোমাদের রয়েছে সেখানে চার নম্বর অধ্যায় চার্বাক দর্শনে অনুমান প্রমাণ, এই চার নম্বর অধ্যায় থেকে তোমাদের তিন নম্বর আসবে। এখন এই চার নম্বর অধ্যায়ের যে প্রশ্নগুলি তোমাদের এখানে দেওয়া হয়েছে, নমুনা প্রশ্নগুলি, সেগুলি তোমরা দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রকৃতি কীরূপ? উত্তর হচ্ছে আধ্যাত্মবাদী। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আধ্যাত্মবাদী দর্শনের বিপরীত মতবাদ কি? উত্তর হচ্ছে জড়বাদ। এখন বিষয় হচ্ছে আধ্যাত্মবাদী কোনটা এবং জড়বাদী কোনটা। দেখো, আধ্যাত্মবাদী দর্শন হচ্ছে সেগুলো যেগুলো ঈশ্বর, আত্মা, পরলোক, কর্মফল, জন্মান্তরবাদ অর্থাৎ অতীন্দ্রিয় সত্তায় বিশ্বাস করে, সেগুলোকে আমরা বলছি আধ্যাত্মবাদী। আর জড়বাদী বলতে বোঝানো হচ্ছে যারা মনে করেন যে এই জগৎ সৃষ্টির পেছনে চারটি বা পাঁচটি ভূত রয়েছে। যেমন চার্বাকরা মনে করে যে জগৎ যে সৃষ্টি হয়েছে এই জগৎ সৃষ্টির পেছনে মোট চারটি ভূতদ্রব্য রয়েছে, সেগুলি হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ। এই চারটি ভূতদ্রব্যের সমন্বয়ে কিন্তু জগতের সৃষ্টি। এই জন্যই এই চারটি দ্রব্য স্বীকার করাই তাদেরকে বলা হচ্ছে জড়বাদী। তাহলে একটি জড়বাদী দর্শন সম্প্রদায় হলো চার্বাক, এবং চার্বাক ব্যতীত আর যে সকল সম্প্রদায়গুলো রয়েছে অর্থাৎ ন্যায়, বৈশেষিক, সাংখ্য, এগুলো সবই হচ্ছে আধ্যাত্মবাদী দর্শন। অর্থাৎ সেখানে কিন্তু ঈশ্বর, জন্মান্তরবাদ, পরলোক সব বিষয়গুলোকেই স্বীকার করা হয়, অর্থাৎ তারা অতীন্দ্রিয় সত্তায় বিশ্বাসী। কিন্তু চার্বাকরা তো আর অতীন্দ্রিয় সত্তায় বিশ্বাসী নয়, কারণ চার্বাকরা মনে করে যে প্রত্যক্ষই হচ্ছে একমাত্র প্রমাণ, অর্থাৎ যেগুলো আমার সামনে রয়েছে, যেগুলোর অস্তিত্ব রয়েছে, সেগুলি আমরা কেবলমাত্র ইন্দ্রিয়ের মাধ্যমে পাই। ঈশ্বর, স্বর্গ এগুলো তো ইন্দ্রিয়ের মাধ্যমে পাই না, সুতরাং এগুলোর অস্তিত্ব নেই। তাই জন্য তারা কিন্তু কেবলমাত্র প্রত্যক্ষ প্রমাণকেই স্বীকার করেছে। তিন নম্বর দেখো, তিন নম্বরের প্রশ্ন হচ্ছে যে কোন ভারতীয় দর্শনে জড়বাদ তত্ত্ব অনুসরণ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে চার্বাক দর্শনে। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন, চার্বাক দর্শন কোন সম্প্রদায়ভুক্ত? উত্তর হচ্ছে নাস্তিক সম্প্রদায়ভুক্ত। পাঁচ দাগের প্রশ্ন, চার্বাক দর্শন একটি নাস্তিক দর্শন, কারণ কেন? নাস্তিক দর্শন কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এরা বেদ মানেন না। আচ্ছা, ছয় দাগের প্রশ্নটি দেখো, ছয় দাগের প্রশ্ন হচ্ছে চার্বাক দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? একটু আগে বলেছি যে চার্বাক দর্শন কেবলমাত্র প্রত্যক্ষ প্রমাণকে স্বীকার করে, অর্থাৎ তাদের মতে একটি প্রমাণ, সেটা হচ্ছে প্রত্যক্ষ। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, ছয় সাত দাগের প্রশ্নটি তোমরা দেখে নাও। সাত দাগের প্রশ্নতে দেওয়া হয়েছে কোন দর্শন নাস্তিক শিরোমণি নামে পরিচিত? উত্তর হচ্ছে চার্বাক দর্শন। আট দাগের প্রশ্ন, কোন চার্বাক সম্প্রদায়ের একমাত্র লক্ষ্য ছিল পরমত খণ্ডন করা? উত্তর হচ্ছে বৈতণ্ডিক। অর্থাৎ চার্বাকদের যে তিনটি সম্প্রদায়, অর্থাৎ বৈতণ্ডিক, সুশিক্ষিত এবং ধূর্ত, এই যে তিনটি চার্বাকের যে সম্প্রদায়, এই তিনটি চার্বাক, এই সম্প্রদায়গুলির মধ্যে পরমত যারা খণ্ডন করেন তাদেরকে আমরা বলছি বৈতণ্ডিক চার্বাক। নয় দাগের প্রশ্ন দেখো, ইন্দ্রিয় সুখভোগী একমাত্র পুরুষার্থ কোন শ্রেণীর চার্বাক মত? এটা হচ্ছে ধূর্ত চার্বাকরা মনে করে। দশ দাগের প্রশ্ন দেখো, চার্বাক দর্শন কোন মতবাদের প্রচারক? এটা হচ্ছে আত্মসুখবাদ। তাদের একটা নীতিতত্ত্বই রয়েছে যে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্তা ঘৃতং পিবেত, অর্থাৎ যতদিন তুমি বাঁচবে ঋণ করেও ঘি খাও। কেন ঋণ করে ঘি খাও? তার কারণ হচ্ছে তোমার মৃত্যুর পরে তুমি যে ঋণটা করেছো, যে ধারের অঙ্কটা কষেছো, সেই ধারটা তোমাকে আর পরিশোধ করতে হবে না, কারণ তারা তো পরলোক মানেই না, তারা ঈশ্বর মানে না। সুতরাং এগুলো তাদের মতে যে যতদিন তুমি জগতে থাকছো ততদিন তুমি বর্তমানটাকে নিয়েই বাঁচো, অতীত এবং ভবিষ্যৎ নিয়ে তেমন চিন্তা ভাবনার কোনো কারণ নেই। আচ্ছা, এই জন্যই তারা হচ্ছে আত্মসুখবাদী, অর্থাৎ যতদিন তুমি এই বর্তমানে আছো ততদিন এই বর্তমানটাকেই একেবারে সুখে স্বাচ্ছন্দ্যে ভোগ করে যাও, প্রয়োজন পড়লে তুমি ঋণও করতে পারো। এটা চার্বাকদের মত, যদিও পরবর্তীকালে চার্বাকদের এই মতকে অনেকেই সমালোচনা করেছেন। যাই হোক, এগারো দাগের প্রশ্ন দেখো, অর্থ ও কাম ছাড়া ধর্ম এবং মোক্ষের অস্তিত্ব স্বীকার করেছেন চার্বাকদের কোন সম্প্রদায়? সেটা হচ্ছে সুশিক্ষিত চার্বাকরা। বারো দাগের প্রশ্ন, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, এইটা বলেছে চার্বাকরা। তেরো দাগের প্রশ্ন দেখো, প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলায় চার্বাক দর্শন কি নামে পরিচিত? উত্তর হচ্ছে প্রত্যক্ষ প্রমাণবাদী নামে পরিচিত। চোদ্দ দাগের প্রশ্ন রয়েছে, দেখে নাও যে সাধারণ মানুষের চিন্তা ও ভাবধারা চার্বাক মতবাদের মাধ্যমে ব্যক্ত হয়েছে বলে এই দর্শনকে কি বলা হয়েছে? উত্তর হচ্ছে লোকায়ত দর্শন। পনেরো দাগের প্রশ্ন, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? উত্তর চার্বাক। ষোলো দাগের প্রশ্ন, ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগে উৎপন্ন জ্ঞানকে কি বলা হবে? উত্তর হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। সতেরো দাগের প্রশ্ন, চার্বাক মতে প্রত্যক্ষ প্রমাণকরণ হচ্ছে ইন্দ্রিয়। আঠারো দাগের প্রশ্ন দেখো, জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্য উপনীত হওয়ার যে মানসিক প্রক্রিয়া এটাকে বলা হচ্ছে অনুমান। অনুমান প্রক্রিয়ার প্রধান ভিত্তি কি? উত্তর হচ্ছে ব্যাপ্তিজ্ঞান। ব্যাপ্তিজ্ঞানই হচ্ছে অনুমান প্রক্রিয়ার প্রধান ভিত্তি। আচ্ছা, এরপরে প্রশ্ন কুড়ি দাগের প্রশ্নটি দেখে নাও। এখানে বলা হয়েছে যে হেতুর সঙ্গে সাধ্যের নিয়ত সংজ্ঞার যে সম্পর্ক এটাকে আমরা বলছি ব্যাপ্তি। আচ্ছা, হেতু এবং সাধ্য, হেতু এবং সাধ্য এটা কি দেখে নাও। সাধ্য বলতে বহ্নিকে বোঝানো হয়েছে এবং হেতু বলতে ধূমকে বোঝানো হচ্ছে, অর্থাৎ যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বহ্নি, এই মতবাদকে আমরা বলছি ব্যাপ্তি। অর্থাৎ যেমন আমরা জানি যে পাকশালাতে, তারপরে হচ্ছে গোশালায়, হ্যাঁ, তারপরে হচ্ছে রান্নাঘরে আমরা জানি যে ধূমের সঙ্গে বহ্নিও থাকে, অর্থাৎ হেতুর সঙ্গে সাধ্যের যে উপস্থিতি এটাকে আমরা বলছি ব্যাপ্তি সম্বন্ধ। আচ্ছা, একুশ দাগের প্রশ্ন দেখো, অনুমান প্রক্রিয়ার যে তিনটি বিষয় থাকে তাদের মধ্যে দুটি হলো পক্ষসাধ্য এবং অপরটি কি? অপরটি হচ্ছে হেতু। এটা তোমাদের, তোমরা যখন সেকেন্ড সেমিস্টার তোমাদের আসবে তখন তোমরা কিন্তু লজিকের বিষয়ে তোমরা পক্ষসাধ্য হেতু এগুলো কিন্তু পাবে। আচ্ছা, বাইশ দাগের প্রশ্নটি দেখো, অনুমান লব্ধ জ্ঞানকে পরোক্ষ জ্ঞান বলার কারণ কি? উত্তর হচ্ছে প্রত্যক্ষের মাধ্যমে লাভ করা জ্ঞান। তেইশ দাগের প্রশ্ন, অনুমান প্রমাণ নয় এ কথা বলেছেন কারা? চার্বাকরা। চব্বিশ দাগের প্রশ্ন, ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয় এই কথা কারা বলেছে? এই কথাটা বলেছেন চার্বাকরা। আচ্ছা, পঁচিশ দাগের প্রশ্ন দেখো, কার্যকারণ সম্বন্ধ বিষয়ে চার্বাকের সিদ্ধান্ত হচ্ছে আকস্মিকতাবাদ। ষোলো ছাব্বিশ দাগের প্রশ্ন, চার্বাকগণ শব্দ প্রমাণকে স্বীকার করেন না, বিবৃতিটি কি? চার্বাকগণ শব্দ প্রমাণকে স্বীকার করেন না, এই যে বিবৃতি বা এই যে স্টেটমেন্ট, এই যে বাক্যটা, এই বাক্যটা কিন্তু সত্য। কেন? তার কারণ হচ্ছে চার্বাকরা প্রত্যক্ষ ছাড়া অনুমান শব্দ এগুলোকে কিছুকেই স্বীকার করে না তারা, তাই জন্য এই স্টেটমেন্টটা হচ্ছে সত্য। আচ্ছা, সাতাশ দাগের প্রশ্ন দেখো, অনুমানাদি চার্বাকগণ প্রমাণ বলেছেন, এটা কি সত্য? অনুমানাদিকে অর্থাৎ অনুমান শব্দ এগুলিকে কি চার্বাকরা প্রমাণ হিসেবে স্বীকার করেছেন? না, চার্বাকরা এটাকে প্রমাণ হিসেবে স্বীকার করেনি, তাই বাক্যটি হচ্ছে মিথ্যা বাক্য।
আঠাশ দাগের প্রশ্ন দেখো, কোন ভারতীয় দার্শনিক সম্প্রদায় বেদবাক্য সমূহকে অর্থহীন বলেছে? সেটা হচ্ছে চার্বাক। আচ্ছা, চার্বাক মতে বেদ হলো কি? এটা হচ্ছে ধূর্ত ব্রাহ্মণদের স্বার্থ সিদ্ধির উপায়। চার্বাক মতে বেদবাক্য কি? বেদবাক্য হলো, এটা হচ্ছে মিথ্যা, কারণ চার্বাকরা বেদবাক্যকে তো স্বীকারই করেননি, কারণ তারা মনে করেন যে এই যে বেদের বাক্য এটা হচ্ছে ধূর্ত যারা ব্রাহ্মণ তাদের একটা স্বার্থসিদ্ধির উপায়। আচ্ছা, একত্রিশ দাগের প্রশ্ন দেখো, বৈদিক বাক্য হলো প্রমাণ। এটি হলো আস্তিকরা এটা কিন্তু মনে করেন যে বৈদিক বাক্যগুলি হচ্ছে প্রমাণ। আচ্ছা, একত্রিশ। এবার বত্রিশ দাগের প্রশ্নটি দেখো, চার্বাক মতে শব্দ কি? চার্বাক মতে শব্দ হচ্ছে আপ্তপুরুষের বাক্য। আচ্ছা, তেত্রিশ দাগের প্রশ্ন, অনুমান শব্দ সম্পর্কে চার্বাক সিদ্ধান্ত কি? এগুলি প্রমাণ নয়, চার্বাকরা এগুলিকে প্রমাণ বলেননি। আচ্ছা, শব্দ আগম কোনো প্রমাণ নয়, এটি কাদের মত? এটা হচ্ছে চার্বাকদের মত। চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কেন? তার কারণ হচ্ছে প্রত্যক্ষযোগ্য বলে। মানে চার্বাকরা মনে করেন যে অনুমান প্রমাণটা অ্যাকচুয়ালি প্রত্যক্ষের অন্তর্ভুক্ত, তাই আলাদা করে অনুমান প্রমাণকে স্বীকার করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, ছত্রিশ দাগের প্রশ্ন দেখো, সেখানে বলা হয়েছে কোন সম্প্রদায় কার্যকারণকে বিশ্বাস করে না? উত্তর হচ্ছে চার্বাক। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, চার্বাক মতে ব্যাপ্তি জ্ঞান কিসের ভিত্তি? এটা হচ্ছে অনুমানের ভিত্তি। যে চার্বাকগণ বলেন যে ব্যাপ্তি নির্ভর অনুমান হলো, এটা হচ্ছে অযথার্থ। আচ্ছা, চার্বাক মতে ব্যাপ্তি হলো এক প্রকার আকস্মিক সম্পর্ক। চার্বাক মতে ব্যাপ্তি সম্পর্কে কি? এটা হচ্ছে অনুমান নির্ভর একটা সম্পর্ক। একচল্লিশ দাগের প্রশ্ন দেখো, চার্বাক মতে ব্যাপ্তি সম্পর্ককে স্বীকার করা, এটা হচ্ছে একটা অযৌক্তিক ব্যাপার। আচ্ছা, বিয়াল্লিশ দাগের প্রশ্ন, চার্বাক জ্ঞানতত্ত্বের মূল কথা হচ্ছে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ। কিসের ভিত্তিতে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্য উপনীত হওয়া যায়? উত্তর হচ্ছে অনুমানের ভিত্তিতে। পরের প্রশ্ন দেখো, সেখানে বলা হয়েছে চার্বাক মতে নৈতিক কার্যকারণকে বলা হয়, এটা হচ্ছে যদৃচ্ছাবাদ। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, অনুমানের প্রামাণ্য খণ্ডন করেছেন কোন দার্শনিক সম্প্রদায়? সেটা হচ্ছে চার্বাক সম্প্রদায়। আচ্ছা, এখানে দেখো কয়েকটা শূন্যস্থান পূরণ প্রশ্ন করা হয়েছে তোমাদের, দেখে নাও। তোমাদের এবার কিন্তু শূন্যস্থান টাইপ প্রশ্নগুলো কিন্তু দেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্ন দেখো, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস কি? এটা হচ্ছে প্রত্যক্ষ। দুই দাগের প্রশ্ন, ব্যাপ্তি জ্ঞান সম্ভাবনা এই কথা বলেছেন কারা? চার্বাকরা বলেছেন। চার্বাকদের কোন দার্শনিক বলা হয়? এরা হচ্ছে একটা জড়বাদী দার্শনিক। আচ্ছা, চার্বাক মতে অনুমান ড্যাশ নির্ভর প্রমাণ নয়, এটা হচ্ছে ব্যাপ্তি নির্ভর প্রমাণ নয় বলে এটা প্রমাণ নয়। আচ্ছা, সত্য মিথ্যা নিরূপণ করতে বলা হয়েছে। দেখো এক নম্বর প্রশ্ন, চার্বাকরা হলেন আধ্যাত্মবাদী, এটা কি সঠিক বাক্য? এটা হচ্ছে একটা মিথ্যা বাক্য। আচ্ছা, চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়, এটা সত্য। চার্বাক চার্বাকরা শব্দকে প্রমাণ হিসেবে স্বীকার করেছেন? না, তারা কিন্তু চার্বাক শব্দকে প্রমাণ হিসেবে স্বীকার করেননি। আচ্ছা, চার দাগের প্রশ্ন দেখো, চার্বাক মতে অনুমানলব্ধ জ্ঞান যথার্থ হয়, এটা হচ্ছে মিথ্যা। এই যে প্রশ্নগুলি তোমাদের ছিল চার নম্বর অধ্যায় থেকে, অর্থাৎ চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, এই যে চার নম্বর অধ্যায়, এই চার নম্বর অধ্যায়তে এই যে প্রশ্নগুলো তোমাদের দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখবে এই অধ্যায় থেকে তোমার যে তিন নম্বর পড়বে, এই প্রশ্নগুলি পড়লে কিন্তু তিন নম্বর তোমরা অনায়াসেই পেয়ে যাবে। তো বন্ধুরা, আগের তিনটে অধ্যায়ের ভিডিও কিন্তু অলরেডি আমি এই চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওগুলি দেখে নাও।